দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, যারা বিবাহ করে নিয়েছো তাদের জন্য বলি, আর যারা এখনো বিবাহ করো না তাদের জন্য শুনে রেখে দাও, ইসলাম নারীদেরকে কতটা মর্যাদা দিয়েছে। প্রথম নম্বর মর্যাদা হলো, এ বিশ্বে পুরুষেরা তোমরা যখন নিকাহ করবে আমার ওই বান্দিকে, ওই বান্দিকে তুমি কিন্তু তার সম্মানে দেন মোহরটা দেবে, সে তোমাকে দেবে না, তুমি তাকে দেবে। এই জায়গায় নারীর মর্যাদা পুরুষের থেকে ইসলাম বেশি দিয়েছে। যদি বলেন পণ, পণ তো ইসলামে হারাম, ওটা তো সমাজ, ওটা সিস্টেম সমাজ করেছে, ইসলাম করেছে নাকি? ইসলাম তোর বিরুদ্ধে প্রকাশ্য। আপনারা পণ নেন নাকি? এই পণ সত্যি লেখেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যাঁ, তবে আজ আমার উপরে যে যা চটে চটুক গে যাক, আমি একটা দোয়া করব। কি? যারা যারা পণ নেয় আল্লাহ যেন ওদের প্রত্যেকটা সন্তান কন্যা সন্তান দেয়। বলবেন না আল্লাহুম্মা আমিন। একদিকে লাভ আছে, কিন্তু দুনিয়ায় বেটা একটু ঠেলা বুঝবে, যখন ও পার করবে, আবার ও যখন পার করবে দিতে হবে তো, তখন বুঝবে আরে আমার শ্বশুরটার কত কষ্ট হয়েছিল। অপরের হাত কাটা দেখে লাফাচ্ছে, কষ্ট বোঝা যায়, কিন্তু ততক্ষণ বোঝা যায় না যতক্ষণ না নিজের হাত কাটা হয়। কি পণ লিয়া ইসলামে হারাম, খবরদার লিও না। তুমি কন্যাটাকে নিয়ে আসো, দিয়ে ইসলামের হুকুম দিয়ে। এ যুবকেরা, যদি কেউ নিয়ে থাকো, বাঁচার স্বার্থে বলে যায়, সময় এখনো আছে, দেরি করুনি। যেটা নিয়েছিলে মানে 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 শ্বশুরকে গিয়ে ঘরের মধ্যে ডেকে শ্বশুরের সাথে পার্সোনাল বসে দিয়ে দাও, এখনো সময় আছে। না কবরে ঢুকলে বা বাপের নাম ভুলিয়ে দেবে মেরে। আমার কথা খারাপ লাগছে নাকি? একদম স্পষ্ট কথা বাপ, সব জায়গায় আপোষ চলে। তুমি আমার কুটুম হও, বন্ধু হও, আমার মাছের মাথা তোমায় দেবো, আমার মুরগির রান্নাকে তোমায় দেবো, ঠিক আছে, কিন্তু ইসলামে কোনো আপোষ চলে না বাপ। ও হুজুরের ছেলে হোক আর মুফতি সাহেব হোক আর হজরতজি হোক, যেই হোক, ইসলামে কোনো আপোষ বলে কিছু নাই। কারণ ইসলাম কারো বাপের কথাই চলে না, ইসলাম চলে মহান রব্বুল আলামিনের কথা কোরআন, আর কোরআনের প্র্যাকটিক্যাল হলো মোহাম্মদ রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কানা খুলুকুল্লাহুল কোরআন, আমার নবী পাকের পুরো চরিত্র লাইফ স্টাইলটাই হলো কোরআন শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ নবী যা কিছু করেছে কোরআন অনুযায়ী করেছে, অর্থাৎ কোরআনটা আমাদেরকে বুঝাবার জন্য প্র্যাকটিক্যাল হলো রসুল, প্র্যাকটিক্যালে বুঝ।